আসসালামু আলাইকুম, welcome করছি ই স্পোর্টস সেভেন্টি টু থেকে। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের খেলার মধ্যে শ্রীলঙ্কা জিতে গেল আর বাংলাদেশ সেমিফাইনালে উঠে গেল। বাংলাদেশের আজ লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমীরা এই খেলার দিকে তাকিয়েছিল। তারা দূর থেকে অনেক প্রার্থনা করতেছিল যে আজকে যেন শ্রীলঙ্কা জিতে যায়, শ্রীলঙ্কা জিতে যায়, শ্রীলঙ্কা জিতে যায়, এবং শেষ মুহূর্ত সেটাই হয়েছে এবং শ্রীলঙ্কা জিতে গিয়ে বাংলাদেশকে সেমিফাইনালে উঠে দিয়েছে তারা সঙ্গে যে। যদিও আজকে প্রথম টসে আফগানিস্তান জিতে ব্যাটিং নিয়েছিল এবং ব্যাটিং নেওয়ার পর তারা শুরুতে ভালোই করেছিল, কিন্তু শ্রীলঙ্কার বলার চামিরা পরপর তিনটে উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে ধসিয়ে দিয়েছিল। সেখান থেকে আস্তে আস্তে স্কোর করে আফগানিস্তান এগিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে আফগানিস্তানের রান ছিল আঠারো ওভারে একশো বিশ রান। তাহলে অনেকেই ধরেই নিয়েছিল আর দুই ওভারে কত রান হবে, দুই ওভারে সর্বোচ্চ পনেরো, বিশ, তিরিশ, এর বেশি না তো হলে শ্রীলঙ্কা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রানই করবে, আর এটা অনায়াসেই শ্রীলঙ্কা চেস করে জিতে যাবে। কিন্তু বিধিবাম, এটা কি হলো? বিশেষ করে চল্লিশ বছর বয়সী মোহাম্মদ নবী শেষ ওভারে এসে যে খেলাটা দেখালেন সেটা অবশ্য এক অবিশ্বাস্য বিষয়। তিনি শেষ ওভারে এসে পাঁচটা ছয় মারলেন, যেখানে তিনি শেষ ওভারে রান নিয়েছে বত্রিশ রান। সেটা কি বলাই বাহুল্য, মাত্র বিশ বলে তিনি ফিফটি পূরণ করেছেন এবং আর দুই বল খেলে অর্থাৎ বাইশ বল খেলে তিনি ষাট ষাট রান করলেন এবং আফগানিস্তানকে বিশ ওভার শেষে একশো উনসত্তর রান করে দিলেন। এটা কি ভাবা যায়? একজন চল্লিশ বছর বয়সী ব্যাটসম্যান কিভাবে ব্যাট করে দলকে এত দূর নিয়ে গেলেন, যেখানে দলের একশো তিরিশ চল্লিশ রানই হতো না, সেখানে নবী যে কাজটা করেছে সেটা এক অবিশ্বাস্য বিষয়। এই স্কোর দেখে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা হয়তো ভেবেই নিয়েছিল যে এই মাঠে হয়তো শ্রীলঙ্কার পরে ব্যাট করে জিততে পারবে না, কিন্তু সবার ধারণা পাল্টে দিয়ে, সবার সব অনুমান পাল্টে দিয়ে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দিল ছয় উইকেটে। শ্রীলঙ্কা প্রথমে শুরু ব্যাটিংয়ে ভালোই করেছিল, কিন্তু তারপর কিছু কিছু আস্তে আস্তে উইকেট ফেলে দিল এবং শেষ মুহূর্তে দুই মেন্ডিস, কামিন্দু মেন্ডিস এবং কুশল মেন্ডিস, তারা অপরাজিত থেকে শ্রীলঙ্কাকে জিতিয়ে মাঠে নিয়ে গেল। আর বাংলাদেশের ব্যাটসম্যানরা কি এই চল্লিশ বছর বয়সী মোহাম্মদ নবীর কাছ থেকে কিছু শিখবে, যেখানে তিনি এতগুলা ছয় মারলেন, নিজের স্বার্থের কথা, নিজের ফিফটির কথা চিন্তা না করে দলের কথা চিন্তা করে তিনি এত বড় রিস্ক নিয়ে সেখানে রান করে দলকে একটা ভালো একটা স্কোর এনে দিলেন। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা কী করে? তারা ফিফটি করার জন্য, পঞ্চাশ করার জন্য অনেকগুলো বল নষ্ট করে। এটাকে আসলে উচিত? এটা অবশ্যই উচিত না। আর বাংলাদেশ সেমিফাইনালে উঠে গেল অন্য দলের উপর ডিপেন্ড করে। বাংলাদেশ যদি আফগান হংকংয়ের সাথে ভালো খেলতো, ভালো রান রেট থাকতো, শ্রীলঙ্কার সাথে ভালো খেলতো, তাহলে বাংলাদেশের অন্য দলের উপর নির্ভরশীল হতে হতো না, অন্য দলকে অন্য দলের উপর নির্ভর হয়ে থাকতে হতো না যে অন্য দল যদি জিতে হারে তাহলে তারা সেমি সেমিফাইনালে যাবে, এরকম লক্ষ্য ছিল না। বাংলাদেশের প্লেয়ারদের আসলে অন্য দলের কাছ থেকে শেখা উচিত, চরমভাবে শেখা উচিত অন্য দলরা কীভাবে খেলে আর বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটাররা কীভাবে খেলে। এটা অবশ্যই ভাববার বিষয় এবং এটা নিয়ে চিন্তা ভাবনা করে সামনে এগিয়ে যাওয়া উচিত। এখন যাই হোক, বাংলাদেশ সেমিফাইনালে উঠে গেছে। সেমিফাইনালে চারটে দল, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এখন দুই দলও এরা খেলবে। এই দুই দলের মধ্যে যারা সেমিফাইনালে জিতবে তারাই ফাইনাল খেলবে। এখন কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ যে এভাবে অন্য দলের উপর ডিপেন্ড করে সেমিফাইনালে উঠলো, তারা কি আসলে সেমিফাইনালে যে ভালো খেলতে পারবে? সেটা আপনারা আপনাদের মতামত জানাতে পারেন এবং বিভিন্ন বিষয়ে উপদেশ দিতে পারেন। হ্যাঁ, কারণ বাংলাদেশ যেভাবে খেলেছে, হংকংয়ের সাথেও বাংলাদেশ ভয়ের হারের ভয় নিয়ে পরে ব্যাট করে দিতেছে। শ্রীলঙ্কার সাথে যদিও টস হেরে প্রথমে ব্যাটিং করেছিল, কিন্তু তেমন রানই করতে পারেনি। আর আফগানিস্তানের সাথে পিঠ দেয়ালে ঠেকা যায়, টসে জিতে ব্যাটিং নিয়ে জিতেছে। এখন জানি না বাংলাদেশ সেমিফাইনালে কীরকম খেলে বা কীভাবে খেলে, সেটা সেমিফাইনাল হলেই বোঝা যাবে। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের বাংলাদেশের এই বাংলাদেশের ব্যাটসম্যানদের এই আফগানিস্তানের ব্যাটসম্যান মোহাম্মদ নবীর কাছ থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। তিনি চল্লিশ বছর বয়সে যেভাবে খেলেছেন, যেভাবে দলকে এত রান এনে দিয়েছেন, সেটা একটা অবিশ্বাস্য বিষয়। যাই হোক, বাংলাদেশ দল সেমিফাইনালে উঠেছে, এজন্য বাংলাদেশ দলকে অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি বাংলাদেশ সেমিফাইনালে যার সাথে খেলুক তার সাথেই যেন অনেক ভালো এবং অনেক ভালো এবং ভালো খেলতে পারে এবং ফাইনালে যেতে পারে, সেটাই চাওয়া রইল। আর আপনারা কি চান, বাংলাদেশ কি সেমিফাইনালে যে ভালো খেলে ফাইনালে উঠতে পারবে, সেটা আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।